ক্লাবে টাকা বেরোনোর পয়সা আছে আর দেওয়ার পয়সা নেই, এইটা তো মানা সম্ভব না।
হ্যাঁ।
কর্মচারীদের আমরা বঞ্চিত করতে দেবো না। রাজ্য সরকার জানে এই টাকাটা দিতে হবে, এটা না দিয়ে রাজ্য সরকার বেরোতে পারবে।
আর একটা বিষয় মানে অবাক করার মতো আর কি, যে রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি আজকে আদালতে যা বললেন, মানে অনেকেই হয়তো অবাক হয়েছেন আমার মতো, যে বলছেন বকেয়া ডিএর পরিমাণ কত হবে বা কর্মচারীরা কত টাকা বকেয়া ডিএ বাবদ পাবেন তা হিসেব কষে বের করতে হবে। কিন্তু এই দু মাসেরও বেশি সময় আগে যখন Supreme Court twenty five percent D A দিতে বলেছিল, তখন কিসের ভিত্তিতে, মানে হিসেব না করেই কি তাহলে সময় চেয়েছিল রাজ্য?
একটা ডিলেটরি ট্যাকটিস যেটা রাজ্য সরকার অ্যাডাপ্ট করতে চাইছে, আলটিমেটলি সেটা ফেলিওর হয়েছে। কালকের থেকে শুনানি হবে।
ওকে, চাকরি দুর্নীতির ক্ষেত্রে সেখানে দেখেছি রাজ্য বলছে যে কলকাতা হাইকোর্ট যোগ্য অযোগ্য বেছে দিক। ডিএর ক্ষেত্রে হিসেবটা কলকাতা হাইকোর্ট দেয়নি। তাহলে কলকাতা হাইকোর্টকে বারবার এভাবে মানে তার ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা বা দায়ী করা, এইটা অদ্ভুত না বিষয়টা?
কোনো কিছু তো সোজাভাবে ওনারা মানতে চান না। তো রাজ্য সরকারের তরফ থেকে অনেক কিছুই তোলা হবে, কিন্তু এগুলো কোনোটাই আইনে টিকবে বলে আমি অন্তত আমার অভিজ্ঞতা থেকে আমার মনে হয় এগুলো একটাও টিকবে না। এখন এখন ওনাদের মনে হচ্ছে ওনারা তুলছেন। ডিএটা লিগালি এনফোর্সেবল রাইট, যেহেতু রোপা দু হাজার নয় ঢুকিয়ে দিয়েছে, কিন্তু এটা ফান্ডামেন্টাল রাইট কিনা সেইটা নিয়ে জজেরা শুনতে চাইছে।
হুম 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 ঠিক।
ফান্ডামেন্টাল রাইট বা না হোক, সেটার থেকেও এটা লিগালি এনফোর্সেবল রাইট, এটা দিতে হবে। সুপ্রিম কোর্ট মূলত কালকে হয়তো জানতে চাইবে এটা ফান্ডামেন্টাল রাইট কতটা আর লিগালি এনফোর্সেবল রাইট কত। কারণ
যে কে কত ডিএ পাবে এটা তো একটা সিম্পল, একটা বাচ্চা ছেলেও বোঝে রাজ্যের, যে সেটা তো সরকারের কাছেই তথ্য আছে। এটা নিয়ে আবার মানে মানে অভিষেক মনু সিংভির মতো একজন আইনজীবী, এত বড় মাপের আইনজীবী, তিনি বলছেন ব্যাপারটা সেই খেলো শোনায় না,
এসএলপি যদি ডিসমিস হয়ে যায় তাহলে পুরোটাই দিতে হবে।
মানে একশো শতাংশই।
হ্যাঁ, সর্বসম্মতিক্রমে কাল থেকেই মামলা শুনানি করে সুপ্রিম কোর্ট শেষ করে দেবে।
আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় বলছেন?
হ্যাঁ বলছি, বলছি,
হ্যাঁ, bibidho news থেকে আমি দেবাশিস বলছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আজকে ওই ডিএ সংক্রান্ত যে মামলা ছিল আর কি, সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কারোল এবং বিচারপতি প্রশান্ত মিশ্রের বেঞ্চে, কি হলো আজকে আদালতে?
হ্যাঁ, আজকে প্রথমেই রাজ্য সরকারের তরফ থেকে চোরাচুর যেটা নর্মালি করে যে টাইম নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেটা আজকে সাকসেসফুল হয়নি। আজকে ওনারা জানিয়েছিলেন যে পঁচিশ শতাংশ যেটা দিতে বলেছেন সুপ্রিম কোর্ট, সেই পঁচিশ শতাংশটা তারা কিভাবে দেবে, তার মডালিটিস কী হবে সেইটা নিয়ে তারা কোর্টের কাছে একটা মডিফিকেশান অ্যাপ্লিকেশানও করেছে।
হুম হুম
তা সেটাতে সুপ্রিম কোর্ট একেবারেই তাদের প্রেয়ারে কর্ণপাত করেনি, বলেছে যে আমরা শুনানি শুরু করে দেবো।
ওকে, আগামীকাল তো ফের শুনানি রয়েছে।
কাল থেকে কাল থেকে
হ্যাঁ হ্যাঁ বলুন।
সর্বসম্মতিক্রমে কাল থেকে এই মামলা শুনানি করে সুপ্রিম কোর্ট শেষ করে দেবে।
হ্যাঁ, এটা এবং কানাঘুষো শোনা যাচ্ছে সরকারি কর্মচারীদের একাংশের মধ্যেই যে তারা এতদিনের একটা মামলার মানে একটা উপসংহারে আসতে চলেছেন আগামীকাল, এরকম একটা তাদের চিন্তাভাবনা বা আলোচনা শুরু হয়েছে। কিন্তু আমার একটা তাৎপর্যপূর্ণ বিষয় যেটা আমার মাথায় এলো ওই হিয়ারিং এর ডিটেলস জানার পরে, যে গোটা দেশের কাছে এই মামলার একটা গুরুত্ব রয়েছে, এটা কিন্তু পরিষ্কার বলেছেন বিচারপতিরা, এবং তারা ওই কারণেই বিশদে শুনতে আগ্রহী।
হ্যাঁ, সেটা বলেছে।
এটা নিঃসন্দেহে একটা তাৎপর্যপূর্ণ বিষয়, তাই না?
দেখুন, এখানে দুটো আইনি পয়েন্ট আছে। একটা হচ্ছে হলো ডিএটা লিগালি এনফোর্সেবল রাইট, যেহেতু রোপা দু হাজার নয় ঢুকিয়ে দিয়েছে, কিন্তু এটা ফান্ডামেন্টাল রাইট কিনা সেইটা নিয়ে জজেরা শুনতে চাইছে।
হুম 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 ঠিক,
ফান্ডামেন্টাল রাইট বা না হোক, সেটার থেকেও বড় এটা লিগালি এনফোর্সেবল রাইট, এটা দিতে হবে। ফান্ডামেন্টাল রাইট যদি আমরা পাই তাহলে সেটা বাড়তি প্রাপ্তি হবে, কিন্তু এটা লিগালি এনফোর্সেবল রাইট, এটা এস্টাবলিশ।
বুঝতে পেরেছি।
এবং আমার মনে হয় সুপ্রিম কোর্ট মূলত কালকে হয়তো জানতে চাইবে এটা ফান্ডামেন্টাল রাইট কতটা আর লিগালি এনফোর্সেবল রাইট কত। কারণ লিগালি রাইট, কারণ রোপা রুলস টু থাউজেন্ড নাইনের মধ্যেই এটা ঢোকানো হয়।
ওকে ওকে। আচ্ছা, আর একটা বিষয় মানে অবাক করার মতো আর কি, যে রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি আজকে আদালতে যা বললেন, মানে অনেকেই হয়তো অবাক হয়েছেন আমার মতো, যে বলছেন বকেয়া ডিএর পরিমাণ কত হবে বা কর্মচারীরা কত টাকা বকেয়া ডিএ বাবদ পাবেন তা হিসেব কষে বের করতে হবে। হ্যাঁ, মানে হিসেব কষেই তো বের করতে হবে, এটা তো ফ্যাক্ট। কিন্তু এই দু মাসেরও বেশি সময় আগে যখন Supreme Court twenty five percent D A দিতে বলেছিল, তখন কিসের ভিত্তিতে, মানে হিসেব না করেই কি তাহলে সময় চেয়েছিল রাজ্য?
রাজ্য সরকার এগুলো যৌক্তিক কথা বলছে না। রাজ্য সরকারের তরফ থেকে বেসিক্যালি যেটা অ্যাডাপ্ট করা হয়েছে সেটা হলো ডিলেটরি ট্যাকটিক্স, আমাদের ভাষায় আমরা যেটা বলি, যত মামলাটাকে ডিলে করানো যায়, কারণ রাজ্য সরকার জানে এই টাকাটা দিতে হবে, এটা না দিয়ে রাজ্য সরকার বেরোতে পারবে এটা কোনোভাবেই সম্ভব না।
হুম, হ্যাঁ, তাছাড়া কে ঠিক,
বেসিক্যালি রাজ্য সরকার এই টাকাটা, যেগুলো যারা শ্রম দিয়ে টাকা রোজগার করেন, কর্মচারীরা করেন, তারপরে যে ইকুয়াল পে ইকুয়াল ওয়ার্ক যারা কন্ট্রাকচুয়াল আছে তাদের সমকাজে সমবেতন হয়, এই টাকাটা রাজ্য সরকার মেরে এই যে ক্লাবগুলোকে পুজোয় টাকা দিচ্ছে, বেসিক্যালি একটা ভোট ব্যাংক পলিটিক্স করে।
হুম হুম হুম
ক্লাবে টাকা বেরোনোর পয়সা আছে আর দেওয়ার পয়সা নেই, এইটা তো মানা সম্ভব না।
হ্যাঁ, সেটাই। এবং আজকেও তো আরো দু মাস সময় চাওয়ার একটা আবেদন জানানো হয়েছিল, যেটা নস্যাৎ করে দেওয়া হয়েছে, তাই না?
না, সেইটা জজ সাহেবরা নাকচ করে দিয়েছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আচ্ছা, আর একটা বিষয়, যে কে কত ডিএ পাবে, এটা তো একটা সিম্পল একটা বাচ্চা ছেলেও বোঝে রাজ্যের, যে সেটা তো সরকারের কাছেই তথ্য আছে। এটা নিয়ে আবার মানে মানে অভিষেক মনু সিংভির মতো একজন আইনজীবী, এত বড় মাপের আইনজীবী, তিনি বলছেন ব্যাপারটা সেই খেলো শোনায় না।
বেসিক্যালি এটা একটা ডিলেটরি ট্যাকটিক্স যেটা রাজ্য সরকার অ্যাডাপ্ট করতে চাইছে, আলটিমেটলি সেটা ফেলিওর হয়েছে, কালকের থেকে শুনানি হবে।
ওকে, লাস্ট প্রশ্ন স্যার, সেটা হচ্ছে যে আমরা এর ক্ষেত্রে চাকরি দুর্নীতির ক্ষেত্রে সেখানে দেখেছি যে রাজ্য বলছে যে কলকাতা হাইকোর্ট যোগ্য অযোগ্য বেছে দিক, আবার এখানে বলছে ডিএর ক্ষেত্রে হিসেবটা কলকাতা হাইকোর্ট দেয়নি। তাহলে কলকাতা হাইকোর্টকে বারবার এভাবে মানে তার ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা বা দায়ী করা, এইটা অদ্ভুত না বিষয়টা?
দেখুন, রাজ্য সরকারের তরফ থেকে অনেক কিছুই তোলা হবে, কিন্তু এগুলো কোনোটাই আইনে টিকবে বলে আমি অন্তত আমার অভিজ্ঞতা থেকে আমার মনে হয় এগুলো একটাও টিকবে না। এখন এখন ওনাদের মনে হচ্ছে ওনারা তুলছে, কোনো কিছু তো সোজাভাবে ওনারা মানতে চান না।
আগামীকালের শুনানিতে কি আপনি আশাবাদী? মানে আপনারা
আগামীকালের শুনানি শুনানিতে আমরা খুবই আশাবাদী।
অনেকে বলছেন একশো শতাংশ, মানে পঁচিশ শতাংশ না একশো শতাংশ পেতে পারেন, আপনি কি মনে করেন?
দেখুন, যদি এসএলপি ডিসমিস হয়ে যায় পুরোটাই দিতে হবে। এসএলপি যদি ডিসমিস হয়ে যায় তাহলে পুরোটাই দিতে হবে।
মানে একশো শতাংশই?
হ্যাঁ, এসএলপি ডিসমিস যদি হয়ে যায় সুপ্রিম কোর্ট কি রায় দেবে সেটা তো আর আমরা প্রেডিক্ট পারবো না।
না, এক্স্যাক্টলি না। হ্যাঁ, কিন্তু সেটা যদি হয়,
কিন্তু যদি যদি পুরোটা ডিসমিস হয়ে যায় তাহলে পুরোটাই দিতে হবে।
কিন্তু সেটা যদি হয় ভোটের আগে তো রাজ্য সরকার বা শাসক দলের মানে কি অবস্থা হবে সেটা তো সহজে অনুমেয়।
দেখুন, সেটা তো রাজ্য সরকার তার নিজের যে শাসক দল রয়েছে তারা তাদের হিসাব করছে। এখানে কর্মচারীদের বঞ্চিত করবে,
হুম,
কর্মচারীদের আমরা বঞ্চিত করতে দেবো না,
হ্যাঁ,
কর্মচারীদের আমরা কোনোভাবেই বঞ্চিত হতে দেবো না।
ওকে ওকে, অনেক ধন্যবাদ বিক্রমবাবু এতটা সময় দেওয়ার জন্য bibidho news কে।
ধন্যবাদ।
হুম, ধন্যবাদ।